সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন যে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ নেই এমনটা বলার কারণ হচ্ছে আপনারা জানেন যে কোঠা আন্দোলনের শিক্ষার্থীরা আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে এবং তাদের আন্দোলনটা এখনো চলমান রয়েছে যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান এখনো খুলে দেওয়ার মতন পরিবেশ হয়নি বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী প্রাথমিক বিদ্যালয় খুলে দেবে এই নিয়ে আজকে বৈঠক হয়েছে তবে বৈঠকে কি সিদ্ধান্ত এসেছে সে বিষয়ে কথা বলতে রাজি হননি শিক্ষামন্ত্রী তো শিক্ষা কবে করবে বা শিক্ষা খোলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন দেখা